প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your Classroom এ। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সেকেন্ড ইউনিট সেকেন্ড ইউনিটের ভূগোলের মানে যে অধ্যায়গুলো আছে তোমাদের সিলেবাস অনুযায়ী, তার থেকে আমি তোমাদের একশোটি সেরা তোমাদের টু মার্কসের প্রশ্ন সম্পূর্ণ উত্তর সহ পিডিএফ সহকারে দেবো। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো তোমরা কিন্তু এখান থেকেই পেয়ে যাবে। আর যারা এই পিডিএফটা পড়ে যাবে এর বাইরে কিন্তু আশা করি পরীক্ষায় কোনো প্রকার কোনোরূপ কোশ্চেন আসবে না। আর শুধুমাত্র সেকেন্ড টার্ম নয়, এটা কিন্তু তোমার ফাইনালের জন্য, টেস্টের জন্য কিন্তু একেবারে রেডি হয়ে গেল। তো একটু দেখে নাও তোমরা এই পিডিএফটাতে কী কী পাবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা এখানে অধ্যায়ভিত্তিক কিন্তু এই পিডিএফটাতে এমসিকিউ, এসএকিউ আর টু মার্কস পাবে, সেটা একশোটি টু মার্কস। এবার তোমরা একটু দেখে নাও তোমাদের সিলেবাসটা কী কী আছে। এর আগে কিন্তু আমি ইতিহাসও দিয়ে দিয়েছি, ঠিক আছে, ইতিহাসের কমপ্লিট করে দিয়েছি, তোমরা সেটু দেখে নেবে। দেখো তোমাদের সিলেবাসে আছে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল আর ভারতের অর্থনৈতিক পরিবেশ, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের টু মার্কস থাকবে কটা, দেখো চারটে টু মার্কস আসবে কিন্তু এই তিনটে অধ্যায় থেকে। এবার এই চারটে টু মার্কস কিন্তু তোমার বাইরে যাবে না, তুমি যদি এই পিডিএফটা পড়ে যেতে পারো ডেফিনেটলি তুমি কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? এটা আমার তরফ থেকে তোমার জন্য গ্যারান্টি রইল, ঠিক আছে? এবার চলো দেখি আমরা অধ্যায়ভিত্তিক দেখে নেবো, প্রথম বায়ুমণ্ডল, তারপরে বায়ুমণ্ডল, তারপরে ভারতের অর্থনৈতিক পরিবেশ। তো বন্ধুরা, যেমনটা তোমাদেরকে একটু আগে বললাম, আমি প্রথমে বায়ুমণ্ডল সরি বায়ুমণ্ডল। তো বায়ুমণ্ডলে দেখো যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি কিন্তু সবগুলো এখানে লিখে রেখেছি, ঠিক আছে? এবং সবটার উত্তর তোমরা কিন্তু পয়েন্ট ভিত্তিক পেয়ে যাবে। যদি তোমরা এইরকমভাবে পয়েন্ট ভিত্তিক প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি পরীক্ষার খাতায় লিখে আসতে পারো, তাহলে তুমি ধরে নাও ডেফিনেটলি তুমি কিন্তু ফুল মার্কস পাবেই পাবে, ঠিক আছে? এখানে যেগুলোতে ডায়াগ্রামস দেওয়া দরকার আমি অতি অবশ্যই কিন্তু সেইগুলোতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা জাস্ট এগুলো একবার একটু পড়ে নাও, একবার পড়ে দেখো, আশা করি তোমার কাছে খুব সহজ এবং এবং খুব মানে সুন্দর লাগবে, ঠিক আছে? এবং তুমি এগুলো কিন্তু নিজের থেকেই নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবে। তাছাড়া যারা টিউশন টিচার আছেন তাদেরকে বলবো, যদি আপনি সময়ের অভাবে নোট বানাতে পারছেন না, তাহলে আপনি এই পিডিএফটা নিয়ে আপনার স্টুডেন্টদেরকে পড়াতে পারেন। ডেফিনেটলি তারা কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? এখানে একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে সেইগুলো তুমি দুটো একটা মানে ভিডিওটা মাঝখানে একটু পজ করে তুমি দেখতে পারো, দুটো একটা প্রশ্নের উত্তরের যে কোয়ালিটি আছে সেটা তোমার কাছে কেমন লাগছে। আশা করি ভালো লাগবে, অনেক সহজসাধ্য লাগবে, ঠিক আছে? সুতরাং যারা two marks M C Q S A Q নিয়ে ভূগোলের টেনশান করছো তাদের সম্পূর্ণ চিন্তার অবসান হবে, ঠিক আছে? তোমরা জাস্ট এইগুলো করে যাও। এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি পয়েন্ট ওয়াইজ করে লিখে রেখেছি। যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, কী করে তোমরা পাবে আমি তোমাদেরকে ডেফিনেটলি বলে দেবো, ঠিক আছে? তো এখানে মোটামুটি আমি তোমাদের বায়ু বায়ুমণ্ডল থেকে সেরা পঁয়তাল্লিশটা প্রশ্ন রেখেছি, কারণ এটা অনেক একটা বড় চ্যাপ্টার, তিন চারটে সাব টপিক আছে, এর মধ্যে একটু কোশ্চেন তোমাকে এখান থেকে পড়ে রাখতে হবে যদি তুমি হান্ড্রেড পার্সেন্টই কমন পেতে চাও। এরপরে আমরা চলে আসবো তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে। বায়ুমণ্ডল থেকেও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো হয় সেই কোশ্চেনগুলোকে আমি কিন্তু এখানে সংযোজন করে রেখেছি। তুমি সেকেন্ড ইউনিট তথা টেস্ট এবং মাধ্যমিকে কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? এর বাইরে কিন্তু আশা করি কোশ্চেন হবে না। যারা সিরিয়াস স্টুডেন্ট আছো, যারা চাইছো যে আমি একটা ভালো প্রশ্নের উত্তর লিখে আসবো যাতে আমি ফুল মার্কস পাই এবং আমি সমস্ত কোশ্চেনই কমন পেতে চাই, তাদেরকেই বলতে চাই যে তোমরা এইগুলোকে কালেক্ট করে নিয়ে একবার পর একটা পরীক্ষা দেখো কমন আসে কিনা। আমি আশা করি তোমরা কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবেই যাবে, তোমাদের আশা করি চিন্তার কোনো কারণ থাকবে না। এরপরে আমরা চলে আসবো পঞ্চম অধ্যায় থেকে। পঞ্চম অধ্যায়েরও দেখো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, শুধুমাত্র সংজ্ঞা দিয়ে আমি ছেড়ে দিইনি, দুটো একটা বৈশিষ্ট্য দিয়েছি। এতে লিখলে কী হবে, এতে লিখলে এক্সামিনার বুঝতে পারবে যে তুমি ব্যাপারটাকে পুরো ডিটেলসে জানো, সুতরাং সেই ক্ষেত্রে কিন্তু নাম্বার বৃদ্ধি পাওয়ার কিন্তু একটা প্রবল চান্স থাকে, ঠিক আছে? তাছাড়াও খাতার কিন্তু একটা তোমার কোয়ালিটি তৈরি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলবো এই কোশ্চেনগুলো করে যাও। দেখো ভারতের আমি কিন্তু প্রত্যেকটা সাব টপিক যেগুলো আছে, যেমন প্রথমে ছিল তোমার কৃষি, তারপরে হচ্ছে শিল্প, তো এরকমভাবে তুমি কিন্তু সবটাই কমন পেয়ে যাবে, ঠিক আছে? সবটাই কিন্তু এখান থেকে মোটামুটি কমন পেয়ে যাবে, অসুবিধা হবে না, কোনোরূপ কোনো প্রকার অসুবিধা হবে না এখান থেকে। এখানে একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের সংযোজনগুলো আমি করে রেখেছি। এরপর দেখো ভারতের জনসংখ্যা, এখান থেকেও দেখো প্রথমে কোশ্চেন জনবিস্ফোরণ, আদমশুমারি, ধারণযোগ্য উন্নয়ন, ঠিক আছে? দুটো স্লাইডে আমি ভাগ করে রেখেছি পেজগুলোকে যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। আর আমি যখন ভিডিওগুলো ডিটেলস যখন পড়িয়ে শোনা শোনাবো বা বোঝাবো তখন কিন্তু আমারও সুবিধা হবে, এই কারণে আমি দুটো স্লাইডে ভাগ করে রেখেছি। এরপরে ভারতের পরিবহন ব্যবস্থা, এই ভারতের পরিবহন ব্যবস্থার থেকেও দেখো একদম অধ্যায় ভিত্তিক ধরে ধরে আমি কিন্তু তোমাদের টু মার্কসগুলো কিন্তু করে দিয়েছি। সুতরাং টু মার্কস কিন্তু প্রচুর পড়তে হয়, টু থ্রি মার্কস, সেইখান থেকে জাস্ট বাছাইকৃত কয়েকটা প্রশ্ন পড়ে গেলে কিন্তু আশা করি এর বাইরে তোমাদের কোশ্চেন হবে না। এছাড়াও আমি তোমাদের দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য কী কী দিয়েছি একটু দেখে নাও। তোমাদের ম্যাপ পয়েন্টিং দিয়ে দিয়েছি আমি ইতিহাস ও ভূগোলের সেরা দশ সেট ইতিহাসের পেয়ে যাবে ভূগোলের, আর সেরা ছয় সেট তোমরা কিন্তু ইতিহাসের পেয়ে যাবে। এরপরে দেখো দশম শ্রেণীর সেকেন্ড ইউনিটের ইতিহাসের আমি তোমাদের সেকেন্ড ইউনিটে এমসিকিউ এসএকিউ টু মার্কস দিয়ে দিয়েছি, নব্বইটি সেটা টু মার্কস দিয়ে দিয়েছি। তাছাড়াও তোমরা কিন্তু ফোর এবং এইট মার্কস যারা ব্রড কোশ্চেন নিয়ে টেনশন করছো, এই কোশ্চেন করে গেলে কিন্তু এর বাইরে কোশ্চেন হবে না। তোমার এই অধ্যায়গুলো কিন্তু সেকেন্ড টার্মের জন্য যেমন রেডি হয়ে গেল, তোমার তেমনিভাবে কিন্তু অর্থাৎ ফাইনালের জন্য কিন্তু এখানে রেডি হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুরা যারা পিডিএফটি কালেক্ট করতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, কী করে তোমরা পাবে আমি তোমাদেরকে ডেফিনেটলি বলে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। তো আজকের তোমরা ভালো থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।